গাইস, একটা কথা বলার জন্য আসলাম, মানে একটা ছেলের জীবন বিষয়ে আর কি। সো আছে এক জায়গায় যদি নয়েজ টেজ হয় তো আপনারা একটু ম্যানেজ করে নিন, ঠিক আছে? কারণ এই যে দেখেন, এই যে মেল খোলা আর আমি পাশে একটা দোকানে বসে আছি। সো মানে হয়েছে কি, কিছু বাবা মা আছে এটা মানে সন্তান জন্ম দিয়েছে, বড় করছে, এখন তাদের হিসাব হচ্ছে তোমরা তোমার নিজেরটা করে খাও, আমরা কোনো কিছু করে দিতে পারবো না, ঠিক আছে? মানে এমন একটা অবস্থা বা পরিস্থিতি। কিন্তু সেই ছেলেটাকে বলেছিল যে আমাকে জন্ম দাও, তোমরা যদি কোনো কিছু করে না দাও বা একটা ব্যবস্থা করে না দাও, তোমরা বড় করে দিলে, আরে বড় তো এই কি বলে ওই পশু পাখিরাও ওরা পোলাপান জন্ম দিয়ে বড় করে দেয়, তাই না? তাহলে আমরা মানুষ জাতি হয়ে তাহলে তাদের থেকে আর কি বেশি হইলাম, আমরা সৃষ্টি সেরা জীব কেমনে হইলাম? মানে ধরেন একটা বিষয় কি, মানে আপনার একটা শখ পূরণ করছেন, আপনার বাবা মার থেকে কিন্তু নেন নাই, ঠিক আছে? কিন্তু কিছু বাবা মা আছে দেখবেন যে তারা সেটাতে খুশি না। হ্যাঁ, তারা চায় কি যে তুমি যেটা নিজের টাকা দিয়ে নিজের শখ পূরণ করছো, আহ, সেই টাকাটা তাদেরকে দাও, ঠিক আছে? তোমার নিজেরা নিজের আশা ইচ্ছা, অনেক বাবা মা আছে কিন্তু ছেলে হচ্ছে শখ ইচ্ছা পূরণ করে, ঠিক আছে? আহ, তুমি কোনো কিছু বললা, সে সামর্থ্য থাকলে অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করে, বাট অনেকে অনেকে আছে বলতে অনেকেই এমন, মানে দেখো, আহ, যদি আমার সাথে মিলে তোমরা অবশ্যই জানাই যাও। সো যারা ইয়াং জেনারেশনদের বয়সে এমন আছো, সো তাদের ক্ষেত্রে এটা বেশি ঘটে, ঠিক আছে? সো মানে দেখলে তারা চাই কি যে তারা কোনো কিছু করে দিবে না, টাকা পয়সাও দিবে না, আহ, তারা বড় করে দিছে এটাই শেষ, বলবে তোমরা করে দাও, তুমি কাজ করো পাঁচ ছয় হাজার টাকার বা আট হাজার দশ হাজার টাকা, হয় কি তুমি চাকরি করো আট দশ হাজার টাকার চাকরি করো, কিন্তু তারা চায় যে তাদের হাতে তুমি হচ্ছে বিশ তিরিশ হাজার চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে তাদের হাতে তুলে দাও, এতে তারা খুশি। মানে এমনটা হয় না যে বিষয়টা এমন দাঁড়াল না যে পোলাকে ভাল লাগে না বা সন্তানকে ভাল লাগে না, তাদের টাকা পয়সাগুলো ভাল লাগে, ঠিক আছে? সো পরিস্থিতি এখনকার জেনারেশন এমন একটা পরিস্থিতি হয়ে আছে, মানে কি বলবো আপনাদের আর কি। সো তাদের সাথে যাদের এইভাবে মিলে, সো তারা একটু অবশ্যই জানাবেন। আর কি বলবো, সো যদি অবশ্যই এইভাবে যদি মিলে আপনাদের সাথে আমাদের সাথে এইভাবে যদি মিল হয়, আমি কি দিয়ে কি বলতেছি আমি বুঝতেছি না। তো আপনারা যারা আমাদের মতো ইয়াং জেনারেশন আছেন অবশ্যই তারা জানাবেন যে কাদের কাদের সাথে এমনটা হয়েছে আর কি বা হয়। তো তারপরে হয় কি যে আপনারা যখন সেটা কিছু বলবেন তাদেরকে, তখন তারা বলবে কি যে আহ, বাড়ি থেকে বাড়া চলে যা, ঠিক আছে? মানে যেখানে ইচ্ছা যায়, যা ইচ্ছা করগা, ঠিক আছে, কিন্তু তাদের যে বাবা মা সেই হিসাবে তাদের কোনো ইয়ে নাই। তা এটাই বলে যায় যে এ, তারা বাবা মা নিজের সন্তানকে জন্ম দিচ্ছে, তারাই বাড়ি থেকে বের করে ফেলতেছে। সো মানে এখানে কি স্বার্থ ছাড়া কেউ না, যে বলে যে স্বার্থ ছাড়া বাবা মা ভালোবাসে, আসলে কিন্তু না, ঠিক আছে। সো গাইজ, কি বলতে কি বলছি জানি না। সো কোনো কিছু বলতে থাকলে অবশ্যই কমেন্টে জানাই দিন। হ্যাঁ, বাই, আল্লাহ হাফেজ।